বিয়ের কিছুদিন পরেই আমার শাশুড়ি আমার স্বামীকে বলে, আমি চাই তোরা দুজন এখন আলাদা হয়ে যা। শাশুড়ির মুখে এই কথা শুনে আমার স্বামী তো অবাক হয়ে যায়, আর আমিও অনেকটা অবাক হয়ে যাই, কারণ আমি তো আমার শাশুড়ির সাথে এমন কোনো আচরণ করি নাই যার কারণে তিনি এত বড় কথা বললেন।
কারণ
আমার স্বামী জিজ্ঞেস করলেন, আচ্ছা মা, রূপা কি তোমার সাথে খারাপ ব্যবহার করেছে? তুমি কি রূপার কোনো কথাতে কষ্ট পেয়েছো? তাহলে আমাকে সব খুলে বলো। কথাগুলো শুনেই আমার শাশুড়ি বলে উঠলো, দেখ রূপা তোর বউ, তোর বউকে নিয়ে কখনোই আজে বাজে মন্তব্য করবি না।
বউ
আমাকে কোনো কিছুই বলেনি, আর রূপার সাথে আমার কিছুই হয়নি। কথাগুলো বলেই আমার শাশুড়ি খাবার টেবিল থেকে চলে যায়। শাশুড়ি মা চলে যাওয়ার পর আমার স্বামী আমাকে জিজ্ঞাসা করলো, আচ্ছা তুমি বলো তো কি হয়েছে? আমি একটু ভয় নিয়ে বললাম, দেখো আমি তো আমার সাথে কোনো কথাই বলি নাই, তার সাথে আমি খুব মেপে কথা বলি, আমার অনেক ভয় লাগে তাকে দেখে, কখনো খারাপ ব্যবহার করি নাই। কথাগুলো বলে আমার স্বামীও রাগ করে খাবার ছেড়ে উঠে যেতে লাগলো। তখন আমি বললাম, খাবার ছেড়ে উঠে যেতে হয় না, খাবারটা খেয়ে যাও। সে আরও রেগে বলল, এখন তো আমার খাবার গলা দিয়ে নামবেই না।
সেই
আমার শাশুড়ির রুমে চলে গেল, গিয়ে তার মায়ের পা জড়িয়ে কান্না করলো, বলল, মা তুমি কি আমার কোনো কথাতে রাগ করেছো?
আমার
শাশুড়ি তার ছেলের মাথায় হাত রেখে বললেন, আমি জানি এমন কোনো কাজ আমার ছেলে করবে না যেটাতে আমি কষ্ট পাই। তখন আমার স্বামী বলল, তাহলে কেন আমাদেরকে আলাদা করে দিচ্ছ? শাশুড়ি শান্ত হয়ে বলল, আসলে আমি চাই একা সংসার করতে তোর বাবার সাথে।
শাশুড়ি
আগে তো জয়েন্ট ফ্যামিলিতে থাকতাম, শাশুড়ি ননদ বাড়ির আরও অনেক লোক ছিল, তাই শান্তিতে সংসার করতে পারিনি, আর এখন তোদের জন্য পাচ্ছি না, তাই আমি চাই আমি একা সংসার করব। আর এই জন্যই আমি চাই তোরা আলাদা হয়ে যা।
আর
আমার স্বামী বলল, ও এই ব্যাপার, তাহলে আমি আলাদা হয়ে যেতে রাজি। তুমি যদি বাবার সাথে সুন্দর মুহূর্ত উপভোগ করতে চাও তাহলে আমার সন্তান হিসাবে দায়িত্ব সেই সুযোগটা তোমাদের করে দেওয়া। অনেক কথাবার্তার পরে আমার স্বামী বলল, আচ্ছা এই মাসের বেতন পেলেই অফিসের আশেপাশে একটা বাসা খুঁজবো। তখন আমার স্বামী ইয়ার্কি করে বলল, আচ্ছা মা, তোমাদের দুজনের সংসারে কি আমরা মাঝে সাঝে মেহমান হয়ে আসতে পারবো নাকি তাও আসতে পারবো না? তখন আমার শাশুড়ি বলল, কি যে বলিস না, এই বাসা তো তোদেরই, তোরা আসবি না তো কে আসবে?
চলে
চলে আসার আগে আমার স্বামীও সিরিয়াসভাবে বলল, আচ্ছা মা, এই কারণটাই তো নাকি অন্য কোনো ঘটনা আছে? তখন আমার শাশুড়ি হেসে বলল, না রে বাবা, এই কারণে। দেখতে দেখতে আমাদের বাসায় যাওয়ার সময়ও চলে আসলো। আজকে আমরা বাসা ছেড়ে ওই বাসাতে চলে যাব। আমার শাশুড়ি আজকে আমার আর আমার হাজবেন্ডের সব পছন্দের খাবার রান্না করেছে।
আমার
স্বামীকে দেখলাম মন খারাপ করে সুপার এক কোনায় গিয়ে বসে আছে। তাকে জিজ্ঞাসা করলাম মন খারাপ কেন? সে বলল, আসলে বাবা মাকে ছেড়ে কখনো থাকিনি তো, আর ওদিকে আমার শাশুড়িও ঘরে কান্না করছে। শাশুড়ির কান্না দেখে শ্বশুর মশাই বলল, এই এখন তোমার ন্যাকামো বাদ দাও তো, তুমি তো তোমার ছেলে আর ছেলের বউকে আলাদা করে দিলা, বুড়া বয়সে তোমার নাকি ভীমরতি ধরেছে, আলাদা একা সংসার করবা।
তখন আমার
শাশুড়ি কান্না করতে করতে বলল, দেখো তোমার এমন কোনো গুণ নেই যার কারণে তোমার সাথে আমার আলাদা সংসার করার মন যাচ্ছে, কিংবা তোমার সাথে আমি আলাদা সংসার করব। শখের বয়সেই তোমাকে আমি কাছে পাইনি, আর এখন তো বুড়া হয়ে গেছি।
তখন আমার
শ্বশুর বলল, তাহলে ছেলে আর ছেলের বউকে আলাদা করে দিচ্ছ কেন? তখন শাশুড়ি বলল, আসলে দূরে থাকলে সম্পর্ক ভালো থাকে।
শোনো,
যখন আমার ছেলে আর ছেলের বউ ঘুরতে বের হয় তখন আমার খুব মন খারাপ হয়। কই আমিও তো একসময় নতুন বউ ছিলাম, তুমি তো কখনো আমাকে নিয়ে ঘুরতে বের হওনি।
যখন
তরকারিতে তেল বেশি হয়, আমি যদি আমার বৌমাকে বলি, আমার ছেলে এসে বলে, দেখো মা তোমার তেল লাগলে আমি অনেক তেল এনে দেবো, তবু ওকে কিছু বলো না।
তখন না
আমার খুব হিংসে হই, কই তুমি তো আমার জন্য কখনো এরকম প্রতিবাদ করনি।
এক
একবার তরকারিতে সামান্য তেল বেশি হয়েছিল, এর কৈফিয়ত তোমার মাকে দিতে না পারায় তুমি তোমার মায়ের সামনে আমাকে কুকুরের মতো মেরেছিলে, তোমার মনে আছে সেই কথাগুলো?
দেখো
ছেলে আর ছেলে সুখ দেখে যদি আমার হিংসা হয় তাহলে তো সংসারে আরো অশান্তি বেড়ে যাবে।
এ
জন্যই তাদেরকে আলাদা করে দিচ্ছি। আর আমার বৌমা এ যুগের মেয়ে, আমার কোনো কথাতে যদি সে পাল্টা উত্তর দেয় তাহলে দেখবা আমার ছেলের কাছে আমি চোখের বিষ হয়ে যাব। একজন শাশুড়ি হিসাবে আমি এটা কখনোই চাইনি যে আমার জীবনে আমি যেটা পাইনি তারা যেন সেটা না পাক। আমি চাই তারা সবসময় সুখে থাক, আর এজন্যই আমি এটা করছি। আমি চাই আমার ছেলে আর ছেলের বউ অনেক সুখে শান্তিতে সংসার করুক। ছেলে সুখ দেখে আমি শান্তি পেতে চাই, এজন্যই চাই যে তারা আলাদা থাকুক। আমার সাথে সংসার সংসার খেলার আদিক্ষেতা আমার একদমই নেই। এই ব্যাপারগুলো যে আমাকে কতটা যন্ত্রণা দেয় সেটা তুমি বুঝবে না। আমার কি মনে আছে তুমি আমার জন্য একদিন শাড়ি এনেছিলে আর সেটা তোমার বোনের পছন্দ হয়ে গিয়েছিল, সাথে সাথে তুমি শাড়িটা তোমার বোনকে দিয়ে দিলে, অথচ সেই শাড়িটা আমারও পছন্দ ছিল। তো সেদিন আমার মেয়ে একটা শাড়ি পছন্দ হলো, তখন তার ভাই তার মুখের উপর জবাব দিয়ে বলল, এটা তোর ভাবির অনেক পছন্দের শাড়ি, তোকে আমি আর একটা এনে দিব। কই তুমি তো আমার জন্য কখনো এমন প্রতিবাদ করতে না।
না।
সেটা যখন পেটে ছিল তখন ভাত ছাড়া আর কিছুই খেতে পারিনি, সারাটা দিন গাধার মতো কাজ করেছি, তবুও তুমি আমার পাশে এসে দাঁড়াওনি।
এক
এখনকার বউয়েরা তো সেটা করতে পারবে না। কথাগুলো শুনে আমার শ্বশুর আমার শাশুড়ির দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে। পর আমার শ্বশুর আমার শাশুড়ির হাত ধরে হাউমাউ করে কান্না করতে লাগলেন আর বললেন, তুমি আমাকে ক্ষমা করে দাও শাওনের মা। চলে যাওয়ার সময় আমার শাশুড়ি আমার স্বামীকে বলল, দেখ বৌমাকে সবসময় সুখে রাখবি, বউ কিন্তু তোর দুর্বলতা নয়, বউ তোর শক্তি।
বি টি
আমরাও এই বাসা থেকে বের হয়ে গেলাম নতুন সুখের সন্ধানে, আর এটা একমাত্র সম্ভব হয়েছে আমার শাশুড়ির কারণে।
এই।
গল্পের সাথে আমার বাস্তব জীবনে কোনোই মিল নেই, একটা আপু লিখে পাঠিয়েছে। সত্যি এরকম শাশুড়ি যদি ঘরে ঘরে থাকতো তাহলে সংসার জীবন কতই না সুখের হতো।